রাজনৈতিক স্থিতিশীলতা, জাতীয় সংহতি ও কার্যকর সংসদ প্রতিষ্ঠাকল্পে সংসদ নির্বাচনে বিকল্প নির্বাচন পদ্ধতি প্রবর্তনের উদ্যোগ নেওয়া হবে। এ লক্ষ্যে আমাদের বিকল্প প্রস্তাবনা হল, জাতীয় নির্বাচন হবে দলভিত্তিক, ব্যক্তিভিত্তিক নয়। জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নিবন্ধিত প্রত্যেক রাজনৈতিক দল ক্রমানুসারে সর্বোচ্চ তিনশো প্রতিনিধির জীবন বৃত্তান্ত সহ নাম ঘোষণা করে দলীয় নীতি, আদর্শ ও কর্মসূচি প্রকাশ করবে। দলগুলো তাদের মোট প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে সংসদে আসন পাবে। সংসদে আসন প্রাপ্ত দলগুলো পূর্ব ঘোষিত তিনশো জন প্রার্থীর মধ্যে থেকে ক্রমানুসারে সংসদ সদস্য হিসাবে মনোনীত করবে। পরবর্তীতে স্ব স্ব দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে মন্ত্রণালয়ও পাবে। এ ধরনের নির্বাচনী ব্যবস্থায় কালো টাকা, পেশিশক্তির প্রভাব বন্ধ হবে। এ ব্যবস্থা পরোক্ষভাবে হলেও একটি জাতীয় সরকারের রূপ নিবে। জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠিত হবে, ফলে সংসদ হবে কার্যকর। সংসদ বয়কট ও রাজপথের সহিংস আন্দোলন বন্ধ হবে। সংসদের ভিতরে ও বাহিরে একটি শান্তি সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি হবে। সংসদে মেধা যোগ্যতার প্রতিযোগিতা হবে। রাজনৈতিক দলের নেতৃত্বে যাতে দেশ বিরোধী ও সমাজ বিরোধীরা আসতে না পারে এবং রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহার যাতে বাস্তবতা বিবর্জিত ফাঁকা বুলিতে পরিণত না হয় তা যাচাইয়ের জন্য রাজনৈতিক ও সাংবিধানিক কমিশন গঠন করা হবে। প্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সন্ত্রাস ও দুর্নীতির মতো জাতীয় গজব থেকে দেশ ও দেশের জনগণকে বাঁচাতে শুধু দমন নয়, বরং সন্ত্রাস ও দুর্নীতি নির্মূলে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। সার্বিক কল্যাণ প্রতিষ্ঠায় ধর্ম ও রাজনীতির সমন্বয় ঘটানো হবে। মানবাধিকার সুনিশ্চিত করতে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা হবে। শিক্ষাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দেব। একটি আলোকিত ও উন্নত জাতি হিসাবে বিশ্বে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়াতে হলে জ্ঞান, বিজ্ঞান ও শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা দেশের প্রতিটি নাগরিককে সুশিক্ষিত হিসেবে গড়ে তুলতে সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ।